আসসালামু আলাইকুম, দুনিয়া ডিজিটালে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কুমিল্লা ৪ দেবিদ্বার আসনের বিএনপি প্রার্থীর মনোনয়ন বাতিল পরবর্তী সেখানকার রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, নির্বাচনী বিএনপির হালচাল নিয়ে আলোচনা করব। এতদিন আলোচনার বাইরে থাকা গণ অধিকার পরিষদের জসিমউদ্দিনের ট্রাক প্রতীক এখন দেবিদ্বারে হাসনাত আবদুল্লাহর শাপলা কলির পথরোধ করতে এগিয়ে এসেছে। নিজেদের প্রার্থীরা থাকায় কেন্দ্রের নির্দেশে দেবিদ্বার বিএনপি ট্রাকে উঠেছে হাসনাত আবদুল্লাহর গতিরোধ করতে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করে আপনার সাথে আমাদের যুক্ত থাকার সুযোগ করে দিন। বিএনপির প্রার্থী মঞ্জুর হাসান মুন্সির মনোনয়ন বাতিল হওয়ার পর এখন দেশ জুড়ে আলোচিত গোমতীর তীর ঘেঁষা কুমিল্লার দেবিদ্বার উপজেলা। বিএনপির পক্ষ থেকে গণ অধিকার পরিষদের প্রার্থী মোহাম্মদ জসিমউদ্দিনকে সমর্থন দেয় দেবিদ্বারের ভোটের রাজনীতির মেরুকরণ বদলে গেছে। আর এতে নতুন করে হাসনাত আবদুল্লাহ ও জসিমউদ্দিনের মধ্যে ভোটের লড়াই জমে উঠেছে। একতরফা নির্বাচনে আওয়ামী লীগ ও তাদের দামি প্রার্থী জিতলেও আগের তিনটি অংশগ্রহণমূলক নির্বাচনে আসনতে বিএনপি ভূমিধস জয় পেয়েছে মূলত মঞ্জুর হাসান মুন্সির কারণে। তার জনপ্রিয়তার কারণে বারবার আসনটি জিতেছে বিএনপি। জয়ের ধারাবাহিকতা বজায় রাখতে এবারও মুন্সিকে মনোনয়ন দেয় বিএনপি। তবে এবার ভোটের মাঠে ছিল ব্যতিক্রম। প্রতিদ্বন্দ্বী ছিলেন ২৪শে জুলাই যোদ্ধা হাসনাত আবদুল্লাহ। এতে কঠিন চ্যালেঞ্জে পড়ে বিএনপি। ভোটের প্রচার ও বাকযুদ্ধে এগিয়েছিলেন হাসনাত। হঠাৎ ছন্দপতন ঘটে বিএনপির। ঋণ খেলাপি হওয়ায় বিএনপি প্রার্থী বৈধতা হারায়। নিজেদের দুর্গে ভোট করতে পারছে না বিএনপি। এতে অনেকে ধরে নিয়েছিলেন তেমন কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই পার পেয়ে যাচ্ছেন হাসনাত আবদুল্লাহ। তবে বিএনপির সমর্থন পেয়ে বিএনপির জোট শরিক গণ অধিকার পরিষদের প্রার্থী মোহাম্মদ জসিমউদ্দিন ইতিমধ্যে হাসনাতের জয়ের পথে বাধা হয়ে উঠেছেন। আলোচনায় বাইরে থাকা ট্রাক প্রতীক এখন আলোচনার কেন্দ্রে। নিয়মিত শত শত কর্মী সমর্থক নিয়ে শোডাউন দিয়ে হাসনাত আবদুল্লাহর জন্য চ্যালেঞ্জ হয়ে উঠেছেন জসিমউদ্দিন। ভোটের হিসাব রাতারাতি পাল্টে গেছে। ট্রাক প্রতীকে শাপলা কলিকে হটিয়ে দিয়ে জয়ের স্বপ্ন দেখছে ভগ্ন মনোরথ দেবিদ্বার বিএনপি। দেবিদ্বার ডাকবাংলা এলাকায় ট্রাকে একটি প্রচারে অংশ নেওয়া বিএনপি নেতাকর্মীরা বলেন, আমরা ট্রাকের প্রচারে নেমেছি। দলের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে ট্রাক প্রতীকের হয়ে কাজ করতে। আগামী ১২ ফেব্রুয়ারি ব্যালটের মাধ্যমে ষড়যন্ত্রের জবাব দেবে দেবিদ্বারের মানুষ। দেবিদ্বার সুপার মার্কেট এলাকায় শাপলা কলির একটি প্রচারণায় আলম হোসেন নামের এক সমর্থকের সাথে কথা হয়। তিনি বলেন, দেবিদ্বার জনগণ সব দলের এমপিকে দেখেছে। হাসনাত এমপি না হয়েও গত এক বছর দেবিদ্বারে যা উন্নয়ন করেছে অন্য কেউ তিনবার এমপি হয়েও তা করতে পারেনি। আর হাসনাত গরিবের ছেলে, তাই সবসময় গরিব অসহায় মানুষের প্রতি খেয়াল থাকবে তার। সাধারণ ভোটাররা হাসনাতের পক্ষে আছে, জয় তারই হবে। ট্রাক দিয়ে কখনো শাপলা কলিকে থামানো যাবে না। এতে জনগণ আরও ক্ষুব্ধ হয়ে উঠেছে। এবার মুন্সি মনোনয়ন পায় বিএনপি নেতাকর্মীরা তিনটে গ্রুপে বিভক্ত হয়ে যায়, কিন্তু তার মনোনয়ন বাতিল হয় আবার সবাই এক হয়ে ট্রাক প্রতীকের পক্ষে নেমেছেন। ট্রাকের আগে তেমন হাকডাক না থাকলেও বিএনপির মাঠ পর্যায়ের কর্মীদের সমর্থন পেয়ে শক্তিশালী অবস্থানে উঠে এসেছে ট্রাক প্রতীক। এতে মুন্সি বাদ পড়লেও হাসনাত আবদুল্লাহর এখন ট্রাক মার্কার জসিমউদ্দিনের সঙ্গে লড়াই করতে হবে, সহজ জয়ের সুযোগ নেই। ইতিমধ্যে ট্রাক শাপলাকলির হাড্ডাহাড্ডি প্রচারণা চালাচ্ছে, ভোটাররাও দুই ভাগে ভাগ হয়ে গেছে। হাসনাতের ট্রাকের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করতে হবে যে এটা মোটামুটি নিশ্চিত। কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব AFM Tarique Munshi বলেন, দল থেকে আমাকে নির্দেশনা দেওয়া হয়েছে ট্রাকের পক্ষে কাজ করতে। আমি অলরেডি আমার সকল নেতাকর্মীকে ডেকে ট্রাকের পক্ষে কাজ করতে বলেছি। আশা করি আমরা কেন্দ্রীয় নির্দেশনা পালন করে ট্রাককে জয়যুক্ত করতে পারবো। গণ অধিকার পরিষদের প্রার্থী মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, আমি মাঠে প্রচুর সাড়া পাচ্ছি, তারা আমার পক্ষে প্রচার চালাচ্ছেন। বিএনপির ভোটাররা আমাকে ভোট দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। উল্লেখ্য, 1991 থেকে 2001 সাল পর্যন্ত পরপর তিনবার এমপি হন মুন্সি। 2018 সালে আসনটি জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী জেএসডি রবের সাধারণ সম্পাদক আব্দুল মান্নান রতনকে ছাড়তে বাধ্য হয় বিএনপি। তখন মুন্সি নির্বাচন করতে পারেননি। এছাড়া দেবিদ্বার একতরফা ভোটে আওয়ামী লীগ ও তাদের ডামি প্রার্থীরা আগে নির্বাচিত হয়েছে। তবে কুমিল্লা ৪ এখনও মঞ্জুর হাসান মুন্সির দুর্গ হিসেবে পরিচিত। দেখা যাক জসিমের ট্রাক মুন্সির সমর্থনে হাসনাত আবদুল্লাহ শাপলাকলিকে ভোটের মাঠে আটকাতে পারে কিনা।
দর্শক, আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপডেটেড প্রতিটি মুহূর্তে Duniya digital, where news meets truth.